আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেমেয়েরা, আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আল্লাহর রহমতে। আমরা আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এটা নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং কলেজে ভর্তি যারা হও, যারা এবছর কলেজে ভর্তি হচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলোচ্য বিষয় হচ্ছে আজকের দুতরফা দাখিলা পদ্ধতি। ছেলেমেয়েরা, এই দুতরফা দাখিলা পদ্ধতি আলোচনা করার আগে আমরা তোমাদেরকে গত ক্লাসে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা গত ক্লাসে বলেছিলাম যে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, আর হিসাব সংরক্ষণের মূল ভিত্তি হচ্ছে লেনদেন। এই দুটো কিন্তু এক করে ফেলবে না। তোমাদের কাছে প্রশ্ন রইল, হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি আর হিসাব সংরক্ষণের মূল ভিত্তি কি? তোমরা আমাকে কমেন্টসে জানাবে। এসো আমরা দুতরফা দাখিলা পদ্ধতি চলে আসি। দুতরফা দাখিলা পদ্ধতি কে আবিষ্কার করেন? দুতরফা দাখিলা পদ্ধতি লুকা প্যাসিলিও আবিষ্কার করেন। ইনি এটা কত সালে আবিষ্কার করেন? উনি 1494 সালে আবিষ্কার করেন। যে বইতে এটা লেখা হয় সেই বইয়ের নাম হচ্ছে সুম্মা দি এরিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনিয়াল প্রপোর্শনালিটা। লুকা প্যাসিলিও কে ছিলেন? লুকা প্যাসিলিও একজন ধর্মযাজক ছিলেন, দার্শনিক ছিলেন এবং গণিতবিদ ছিলেন। আচ্ছা, আমাদের প্রশ্ন আসতে পারে যে দুতরফা দাখিলা পদ্ধতিতে কি আলোচনা করা হয়? দুতরফা দাখিলা পদ্ধতিতে দুটি পক্ষ বা দ্বৈত সত্তা আলোচনা করা হয়। এখানে একটা পক্ষ ডেবিট হবে, একটা পক্ষ ক্রেডিট হবে। ডেবিট পক্ষটাকে আমরা বলি, যে পক্ষ সুবিধা গ্রহণ করবে তাকে বলি ডেবিট বা ডেবিট ডেটর, আর যে পক্ষ সুবিধা প্রদান করবে তাকে বলি ক্রেডিট বা ক্রেডিটর। এই হচ্ছে আমাদের মূল আলোচনা। আমরা আমাদের এখানে কিন্তু আর একটা আমরা একটু সন্দেহের মধ্যে পড়ে যাই যে 1494 সালটা কি লুকা প্যাসিলিওর জন্মসাল নাকি দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কারের জন্মসাল? হ্যাঁ, এখানে কিন্তু খুব সতর্ক হতে হবে। এই লুকা প্যাসিলিওর জন্মসাল কিন্তু 1494 না। দুতরফা দাখিলা পদ্ধতি যে বইতে উনি লিখেন এই বইটার প্রকাশকাল হচ্ছে 1494। এর 29 বছর পর অর্থাৎ 1523 সালে এটা দ্বিতীয় সংস্করণ হয়। তো এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে আশা করি তোমরা সবাই পারবে। তো আমি আবার একটু সামারি করে ফেলি। দুতরফা দাখিলা পদ্ধতি কি? দুতরফা দাখিলা পদ্ধতি লেনদেনের লিপিবদ্ধকরণ প্রক্রিয়া। এটি কে আবিষ্কার করেন? এটি লুকা প্যাসিলিও আবিষ্কার করেন। লুকা প্যাসিলিও কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ইতালির নাগরিক ছিলেন। তার পেশা কি ছিল? তিনি ধর্মযাজক, গণিতবিদ এবং উনি হচ্ছেন কি বলে ধর্মযাজক, গণিতবিদ এবং দার্শনিক ছিলেন। মনে রাখবে কিন্তু এই তিনটা বিষয় মনে রাখতে হবে। এবং উনি যেই বইটাতে লিখেন সেই বইটার নাম হচ্ছে সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনিয়াল প্রপোর্শনালিটা। ওকে, এবং এই বইতে তিনি দুতরফা দাখিলার প্রতি আলোচনা করেন, যেখানে ভিত্তি হচ্ছে দ্বৈত পক্ষ বা দুটি পক্ষ, একটা পক্ষ ডেবিট হবে, একটা পক্ষ ক্রেডিট হবে।
সুবিধা গ্রহণকারী পক্ষ ডেবিট এবং সুবিধা প্রদানকারী পক্ষ ক্রেডিট। আর ওই বইটা কোন ভাষায় লেখা হয়? এটা ইতালির ভাষায় লেখা হয়। আর লুকা প্যাসিলিও কোথায় বসবাস করতেন? তিনি ইতালির ভেনিস শহরে বসবাস করতেন। হ্যাঁ, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সবাই এটা ভালো করে রপ্ত করবে এবং আমাকে জানিয়ে দিবে যে তোমরা সবাই বুঝতে পেরেছো কিনা। যদি কারো কোনো সমস্যা থাকে আমার কমেন্টসে জানাবে অথবা আমাকে ফোন করে জানাবে 01788558622 অথবা 01670 2 01670786267। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।